সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে আবারও আমরা খুব অ্যামেজিং একজন দর্শককে নিয়ে আসছি, যার চিন্তা শক্তি খুবই কঠোর এবং খুবই মনোবল, এবং সে আমাদের এ প্রজন্মের একজন মেধাবী একজন স্টুডেন্ট। আজকে আমরা তার সাথে পরিচয় হব এবং তার তার মুখ থেকে জেনে নিব তার ব্যক্তিটার নাম এবং সে কি কি করে। চলুন জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম চন্দন দাস।
আচ্ছা।
আমার বাসা বাগেরহাট। আমি এম এম সিটি কলেজ থেকে ইন্টার পাস করছি, আর আমি গোপালগঞ্জ মেডিকেল কলেজে একজন ফাইনাল ইয়ার স্টুডেন্ট।
আচ্ছা।
এটাই আমার পরিচয়।
আচ্ছা দাদা, আমি প্রায় সময় আপনাকে ফলো করি, আপনার ফেসবুকের সাথে আমি কানেক্ট আছি। সেটা যে দেখতে পারি যে আপনার ফেসবুকের যে এই সময়ের যে তরুণ প্রজন্মকে নিয়ে যে স্ট্যাটাস গুলা দেন আপনি, সেটা হলো কি মেধাবীটা কিভাবে হওয়া যায় এবং একটা স্টুডেন্ট কত সুন্দর এবং ভালো করে সে পড়াশোনাটা করলে মেডিকেলে আপনার একটা সুযোগ রাখে চান্স পাওয়ার জন্য, এই বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
মেডিকেলে চান্স পাওয়ার জন্য প্রথম যে শর্তটা সেটা হচ্ছে অনেক পরিশ্রম করতে হবে।
জি। হুম।
পরিশ্রম শুধু করলেই হবে না, আপনি যদি একটা দেয়ালকে মানে শুধু টেনে ধরেন, দেয়াল কি সরবে?
না।
সরবে না। দেয়ালকে সরাতে হলে তাতে টেকনিক লাগবে।
আচ্ছা।
যে কোনো পরিশ্রমের ক্ষেত্রে টেকনিক এবং সময়ের যে একটা ব্যবস্থাপনা, এইগুলো দরকার। পরিশ্রম
মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চায় তাদের জন্য আপনি কোন সাজেশনটা দিতে চাচ্ছেন এবং তারা কিভাবে একটা গাইডলাইন ফলো করলে এই মেডিকেলে যারা ইচ্ছা করে পড়াশোনা করতে তারা কিভাবে এই এটাই থাকতে পারে মেডিকেলটা বিষয় নিয়ে?
প্রথমত মেডিকেল নোবেল প্রফেশন।
আচ্ছা।
মেডিকেলে চান্স পেতে হলে প্রথম যে শর্তটা হচ্ছে পরিশ্রম।
আচ্ছা। পরিশ্রম।
প্রতি বছর মেডিকেল অ্যাডমিশন টেস্টে কমপক্ষে হলে এক লাখ পরীক্ষা দেয়।
হুম।
তো সেই এক লাখের ভিতরে কমপক্ষে হলো পাঁচ হাজার, সাড়ে চার হাজার এমন অ্যাডমিটেড হয়।
আচ্ছা।
তো এত এক লাখের ভিতর চার হাজারের মধ্যে যদি থাকতে চান তাহলে আপনার বুঝতে হবে কতটা পরিশ্রম করতে হবে।
হুম।
পরিশ্রম শুধু করলেই হবে না, পরিশ্রমটা টেকনিক্যালি করতে হবে। শুধু আপনি যদি দেওয়ালকে ঠেলে ধরেন, দেওয়াল তো সরবে না।
আচ্ছা।
দেয়াল সরাইতে হলে বা দেয়াল ভাঙতে হলে টেকনিক অ্যাপ্লাই করতে হবে। বিভিন্ন কোচিং এ বা সবকিছুতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করে, কিভাবে সাজেশন দেয়, কিভাবে কি করে। সুতরাং মেডিকেল অ্যাডমিশন টেস্টের আগে একটি সুন্দর গাইডলাইন, যেমন যে কোনো কোচিং বা যে কোনো একজন স্যার যে আপনাকে সবসময় একটি গাইডলাইন দেবে এবং সেই গাইডলাইন অনুযায়ী আপনাকে চলতে হবে।
জি।
পরিশ্রম করতে হবে এমনভাবে যেন আপনার কোনো কিছুতে আপনার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনি মেডিকেল অ্যাডমিশন দিলেন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট দিলেন না, লাস্টে আপনার এই আফসোস যে আমি তো আরেকটু চেষ্টা করতে পারতাম।
জি।
এমনভাবে চেষ্টা করতে হবে যেন লাস্টে আপনার এইটা না বলতে হয় যে আহা আমি যদি আরেকটু করতাম, আরেকটু তুমি করতেই পারতাম, এটা যেন না হয়।
আচ্ছা।
সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ইন্টারমিডিয়েটের পরে মেডিকেল অ্যাডমিশন টেস্ট পর্যন্ত সময় থাকে কমপক্ষে চার মাস থেকে তিন মাস। এই চার মাস থেকে তিন মাসে আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট যদি দেন, তাহলে আর আমার মতে পরিশ্রম আছে ফিফটি পার্সেন্ট, আপনার টেকনিক আছে ফোরটি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট লাক।
লাখ, আচ্ছা।
লাখটা না হলে এই এক লাখের ভিতর আপনি চার হাজারের মধ্যে দুজন থাকেন, তাইলে আপনার মার্ক একই রকম হইতে পারে। যদি মনে করেন আপনি পঁয়ষট্টি পাইছেন, আবার আরেকজনও পঁয়ষট্টি পাইছেন, তো ওই আপনি না থাকতে পারেন, সে থাকতে পারে, এটা লাখের উপর, কিন্তু লাখটা টেন পার্সেন্ট। কিন্তু আপনার পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক উঠানোর জন্য আপনার পরিশ্রম তো দরকার। পরিশ্রমের সাথে বলছিলাম টেকনিকের কথা। টেকনিকটা হচ্ছে মনে রাখা এবং রিলেট করা। আপনি যে টপিকটা পড়বেন সেই টপিকটা মনে রাখতে হবে।
জি।
মনে রাখার কিছু কিছু টেকনিক আছে, শুধু পড়লেই হবে না, বারবার পড়তে হবে।
জি। আচ্ছা।
আমাদের মেমোরি বা ব্রেনটা এমনভাবে কাজ করে যে আপনি যদি একটা টপিক একবার পড়েন, টেন পার্সেন্ট আপনি মনে রাখতে পারবেন।
জি। জি। আচ্ছা।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হলে দশ বার পড়তে হবে।
হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হলে আমাকে দশ বার পড়তে হবে।
দশ বার পড়তে হবে।
আচ্ছা।
একটা টপিক যদি আপনি দশ বার পড়েন, আপনার ব্রেন যদি হান্ড্রেড পার্সেন্ট এফিকেসি দেয়, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে পারবেন ওই টপিকটা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনার ব্রেন কতটুকু সাপোর্ট দিচ্ছে আপনাকে সেটাও খেয়াল রাখতে হবে।
জি। আচ্ছা আচ্ছা।
কারো কারো আছে ফটোজেনিক মেমোরি, তারা একবার পড়ে দুইবার পড়ে মনে রাখে, আবার কেউ কেউ বিশ বার পড়ে মনে রাখতে পারছে না। কিন্তু যে বিশ বার পড়ে মনে রাখতে পারছে না, সে তিরিশ বার পড়ে অবশ্যই মনে রাখতে পারবে। মনে রাখা এবং রিলেট করে পড়া, এই টপিকের সাথে এই টপিক, এই টপিকের সাথে এই টপিক না, এভাবে যদি রিলেট করে পড়া যায় তাহলে অবশ্যই সে একটা ভালো ফলাফল আনতে পারবে। আর ওই যে দশ পার্সেন্ট লাভ।
দাদা আপনি যেটা বলছেন সবই বুঝলাম, তবে এর মধ্যে থেকেও না মাঝে মধ্যে মনোযোগটা হারিয়ে যায়, সেক্ষেত্রে কি করণীয় বা সেক্ষেত্রে কি করার আছে একটা স্টুডেন্টের, নতুন স্টুডেন্টের?
স্টুডেন্ট হিসেবে মনে যে মানে মনোবলটা রাখতে হবে, আপনার মনোযোগ হারিয়ে যাচ্ছে কি কি কারণে, এগুলো এলিমিনেট করতে হবে।
আচ্ছা।
আপনার লাইফের এই তিন চার মাস হচ্ছে আপনার সব থেকে মানে কি বলবো, একজন স্টুডেন্ট হিসেবে মেডিকেল অ্যাডমিশনের স্টুডেন্ট হিসেবে যুদ্ধের মতো।
যুদ্ধের মতো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন এই যুদ্ধে আপনি গুলি খাইলে তো আপনি মারা যাবেন, তাই না? গুলি খাওয়া যাবে না তো, তাই না?
ইস্যু আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন গুলি কিভাবে খাওয়া না যায় সেগুলো আমাদের এলিমিনেট করতে হবে, তাই না?
হ্যাঁ। আচ্ছা।
চান্স মিস হয়ে গেলে তো গেল, তাই না? চান্স পাইলে তো সোনার হরিণ।
সুতরাং আপনি যে যে বিষয়গুলো আপনার মনো মানে মনোযোগটাকে বাইরে সরিয়ে দিচ্ছে সেগুলো এলিমিনেট করতে হবে, যেমন ফোন।
আচ্ছা।
আমি যখন অ্যাডমিশন টেস্ট দিছি তখন আমার মা, আমার বোন আমার ফোনটা নিয়ে গেছে, আমার একটা বাটন ফোন।
আচ্ছা। আচ্ছা।
তো এইভাবে আমারও কষ্ট হয়েছিল, কিন্তু আমি মেনে নিয়েছিলাম যে আসলে এই চার মাস যদি আমি কষ্ট করি হয়তো চান্স পাইয়ে যাইতেও পারি। সুতরাং এটাই, আলহামদুলিল্লাহ চান্স আমি পেয়ে গেছি। আর
তাহলে হ্যাঁ, নতুন স্টুডেন্টের জন্য মোটিভেশনাল তথ্যটা কি আপনি এটাই বলতেছেন যে এইভাবেই চেষ্টা করতে হবে?
যে নতুন স্টুডেন্ট মানে এখনকার যে প্রজন্ম, তাদের মেইন যে বিষয়টা হচ্ছে ফোন।
হ্যাঁ। হ্যাঁ, ফোন।
ফোন ফোনে রিলসে ঢুকলে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, আর এই চার মাসের মধ্যে আধা ঘন্টা ফোন দেখা মানে কিন্তু অনেক লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে দাদা আমার কাছে যেটা মনে হয়, আমি মেডিকেলের স্টুডেন্ট না, আমি অনার্স শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে মনে হয় আমরা যে এই এই যে ক্যাটাগরির স্টুডেন্ট গুলো, আমরা যারা, আমরাই বোধহয় রিলস টিলস দেখি, বাট আপনারা মেডিকেলের যারা আছেন, ইঞ্জিনিয়ারিং এ যারা পড়েন, তারাও কি এই আসক্তিতে আসক্ত আছে?
হুম। হ্যাঁ, অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই প্রজন্মের সবাই এই জিনিসটায় খুবই আসক্ত।
হ্যাঁ হ্যাঁ।
আমি নিজেও অনেক সময় দেখা যায় ক্লাস করে আসছি, বসছি, গোসল করতে হবে, খাইতে হবে, বসছি, এক ঘন্টা রিলসই দেখছি বা ফেসবুক এইসব করছি, এতে আমার টাইম সরে গেল।
ও আচ্ছা। হুম।
পরে দিন শেষে ফলাফল কিছুই না, আমি টাইম মতো পড়তেও পারলাম না, টাইম মতো কিছু করতে পারলাম না, খাওয়া দাওয়া তো দেরি হয়ে গেল, একদম রুটিনটা শিফট হয়ে গেল।
সরে গেল, দিন শেষে ফলাফল কিছুই না।
কিন্তু এই জিনিসটা যদি মেডিকেল অ্যাডমিশন টেস্টে হয় তাহলে তো অসুবিধা, তাই না?
জি। আচ্ছা দাদা, অনেকজন দেখা যায় যে পড়াশোনা অনেকটা করতে করতে হতাশায় চলে আসে।
হুম।
এই এটা আসলে কোন ভাবে মানে মেকআপটা করলে সেই হতাশা থেকে আসবে না, বা সে এর থেকে আবারও নিজের মনোযোগটা মনোযোগের খাতায় ধরে রাখতে পারবে, এটা কিভাবে সম্ভব?
হতাশাটা আমাদের লাইফে আসে।
যেমন সেকেন্ড টাইম একটা স্টুডেন্ট এক্সাম দিল, সেকেন্ড টাইম সে ব্যর্থ, তৃতীয়বারের ক্ষেত্রে সেটা কিভাবে আসতে পারে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসলে সেকেন্ড টাইমই দেওয়া যায়, তৃতীয়বার দেওয়া যায় না।
জি। ও আচ্ছা আচ্ছা, এটা আমার জানা নেই।
সেকেন্ড টাইম যারা সেকেন্ড টাইম দেয় তাদের উপর দিয়ে কি আযাব যায় সেটা যারা সেকেন্ড টাইম দিচ্ছে তারাই জানে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ফার্স্ট টাইমে চান্স পাইছি, আমি ওটা বিষয়টা রিলেট করতে পারি না, কিন্তু আমার অনেক পরিচিত আছে যারা সেকেন্ড টাইম দিছে, ফ্যামিলি, পাড়া প্রতিবেশী, ফ্রেন্ড, আর যারা চান্স পাইছে, আপনার একটা ক্লোজ ফ্রেন্ড মেডিকেল চান্স পেয়ে গেছে, আপনি পান নাই, এটা তো মনে করেন মেনে নেওয়া অনেক কষ্ট।
আচ্ছা। আচ্ছা।
এই ক্ষেত্রে আসে হতাশা, কিন্তু আপনার মনোবলটা ধরে রাখা এখানে অনেক কষ্ট হয়, কিন্তু কষ্ট হইলেও কিছু করার নেই,
জি। জি।
ধরে রাখতেই হবে। আর সেকেন্ড টাইমে যারা চান্স পাইছে তাদের মুখ থেকে আপনি যদি শুনেন যে আপনাদের এই এক বছর আপনার মধ্যে কি কি গেছে, তো তারা বললে আপনার আসলে আপনি বুঝবেন যে এটা আসলে খুবই খারাপ, মানে তারা কিসের মধ্য দিয়ে থাকে। সেকেন্ড টাইম যারা মেডিকেল এডমিশন দেয় তারা আসলে তারাই জানে এই বিষয়।
আচ্ছা, আহ, ধরে নিতে পারি আমরা মেডিকেল একটা স্টুডেন্ট, যেমন আপনি বললেন ফোর্থ ইয়ারের ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, একটা ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্ট, সে এইভাবে আপনার টোটাল গাইডলাইনটা ফলো করে সে হলো আর কি, যে কোনো একটা মেডিকেলের সে চান্স প্রাপ্ত স্টুডেন্ট হলো,
চান্স প্রাপ্ত স্টুডেন্ট এবং ফার্স্ট ইয়ার যে নতুন মেডিকেল স্টুডেন্ট,
হ্যাঁ নতুন মেডিকেল স্টুডেন্ট, দেন তাকে কিভাবে মানে এই চ্যাপ্টার গুলো করতে হলে কতটা মূল্যবান হতে হবে, মূল্যবান সময়গুলো পার করতে হবে, সেটা যদি একটু বলতেন যারা নতুন স্টুডেন্ট।
মেডিকেলে মেডিকেলে পড়ার মেইন আমার মনে হয় যে টিপসটা, সেটা হচ্ছে সময় নিয়ন্ত্রণ।
হ্যাঁ, সময় নিয়ন্ত্রণ,
আপনার সঠিক সময় সঠিক কাজটা করা।
জি
আজকের পড়া আজকেই পড়তে হবে। যদি আজকের পড়া ভাবেন যে আরে পাঁচ দিন পরে পড়বো বা কালকে পড়বো, আজকের পড়া আজকেই পড়তে হবে। আজকে মেডিকেলে যদি মনে করেন দশ গ্রাম পড়া জমে আছে, কালকে বিশ গ্রাম হয়ে যাবে, ওই বিশ গ্রাম কিন্তু কালকে আপনি উঠাইতে পারবেন না, তো ওটাইতে অনেক কষ্ট হবে, ঠিক আছে? তো as a first year student, medical student, প্রথম থেকেই পড়াশোনা প্রতিদিন যদি কষ্ট হয় দুই ঘন্টা কমপক্ষে পড়তে হবে। প্রতিদিন তুমি এক ঘন্টা পড়ো, দুই ঘন্টা পড়ো, পড়তে হবে। আজকে পড়বো না, কালকে পড়বো না, তৃতীয় দিন পড়বো না, অথবা পরীক্ষার আগে পড়বো না, সম্ভব না। কারণ মেডিকেলে পড়াশোনাটা হচ্ছে মনে রাখা, বারবার পড়া, এবং কি কি টপিক আছে পরীক্ষাগুলোতে কি কি আসে সেগুলো সাজানো। তোমার যদি এগুলো সাজানো না থাকে, তুমি যদি প্রথমবার একটা টপিক দেখে পড়তে যাও বা পরীক্ষাতে যাও, এটা পারবে না। তো প্রথম থেকেই প্রতিদিন কন্টিনিউয়াস পড়াশোনা করতে হবে।
আচ্ছা। দেন দাদা আপনার কাছ থেকে একটা মানে জানতে ইচ্ছা করতেছে আর কি, সেটা হলো আমরা জানি মেডিকেলের স্টুডেন্ট এবং ডক্টর যারা হয় তারা অনেকটা ইনকাম করে, এটাই শখের এবং এটাই হয়ে থাকে।
হুম।
আসলে এই শখটা আসলে কিভাবে পূরণ করবেন মানে আগামী দিনগুলো আপনি, মানে ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত একটা প্রশ্ন, মানে কত টাকা ইনকাম করতে চান এই এই প্রফেশনটা থেকে?
টাকা পয়সা আসলে অ্যাজ এ হিউম্যান বিইং বা একটা ছেলে হিসেবে আমি জীবনে কি কি চাই, আমার একটা বাড়ি, একটা গাড়ি, আমার একটা ফ্যামিলি স্বাচ্ছন্দ্যভাবে থাকবে, আমার শখগুলো পূরণ করবো, একটা বাইক কিনবো অথবা আমি বাইকে ঘুরতে যাবো অথবা ফরেন ট্রিপ দিব।
হ্যাঁ, জি, আচ্ছা,
এগুলো করতে বর্তমান যে বাংলাদেশের যে ইকোনমি, এগুলো করতে বর্তমানে মাসিক আশি নব্বই হাজার টাকা তো কমপক্ষে লাগবেই।
জি, হ্যাঁ,
আর অ্যাজ এ ডক্টর যদি আমি মাসিক তিরিশ চল্লিশ হাজার টাকা কামাই, তাহলে এটা তো মনে করেন নিজের চলতেই কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
ডক্টর হিসেবে সমাজে একটা স্ট্যাটাস আছে, স্ট্যাটাসটা মেনটেন করতে হবে।
জি,
আমার ফ্যামিলি, আমার যে ওয়াইফ হবে বা আমার যে বাবা মা, তাদের তো আমার খেয়াল রাখতে হবে, তাই না? এইসব ক্ষেত্রে আমার যদি আপার ওয়ান লাখ টাকা যদি আমার ইনকাম না থাকে তাহলে তো হবে না। আর এই লেভেলে ইনকাম করতে হলে আমার প্রথমত এমবিবিএস লেভেলের পরে আমার একটি ডিগ্রি লাগবে। ডিগ্রি মেডিকেলের পরে অসংখ্য আছে, আপনি যত নিয়ে পারেন।
আচ্ছা,
আপনি যে কোনো একটি বিষয় মনে করেন এফসিপিএস মেডিসিন, এরপরে আপনি কার্ডিওলজিতে স্পেশালিস্ট হলেন। সেই ক্ষেত্রে আপনার কন্টিনিউয়াস এগুলো ডিগ্রি নিতে হবে। আপনি যত ডিগ্রি নেবেন আপনার ওই চেম্বার ফি যারা বলে এটাও বাড়বে।
আচ্ছা। আচ্ছা।
এবং বর্তমানে যে বিসিএস এর যে বিষয়টা নিয়ে ঝামেলা হচ্ছে, যে মেডিকেল সেক্টরে বিসিএস থাকবে কি থাকবে না, এটাও একটা বিষয়।
জি। হ্যাঁ।
আমার মনে হয় মেডিকেল সেক্টরে বিসিএস যেটা ছিল বা আছে এখনো, সেইটা বন্ধ করে যে আমাদের বাইরের দেশের যেগুলো মেডিকেল সেক্টর আছে, বাইরের দেশে কিন্তু বিসিএস বা এই ধরনের কিছু দিয়ে আমাদের মেডিকেলে চান্স পেতে হবে এমন না।
জি। আচ্ছা।
বাইরের দেশে হচ্ছে আপনি মেডিকেল পরীক্ষা দিলেন, তারপরে বিভিন্ন হসপিটাল বা সরকারি আপনি অ্যাপ্লাই করলেন।
জি।
আমাদের সরকারি চাকরিগুলো যেভাবে হয়, বাইরের দেশেও মেডিকেল যে সেক্টরের চাকরি সেভাবেই হয়। শুধু আমাদের দেশে আমরা বেকার থাকি এমবিবিএস এর পরে।
আচ্ছা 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 মানে
এমবিবিএস এর পরে একটা বিশাল সমুদ্র, ঠিক আছে, এই ডিগ্রি করব না এইখানে করব না ফরেন যাব কি করব, অনেক হতাশায় পড়ে যায়। আমি নিজে এখনো এখানে যাইনি, সুতরাং এটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে এই বিসিএস পদ্ধতিতে যে মেডিকেল যে চাকরিটা, এটা একটা সুবিধা আছে যে মেডিকেলদের যে পাওয়ারটা থাকে, যে ডক্টরদের যে পাওয়ারটা থাকে, কিন্তু ম্যাক্সিমামই তো বেকার থাকতেছে, তাই না?
আচ্ছা।
আপনি পঁচিশ বছর পরে এমবিবিএস পাশ করলেন, এরপরে আপনি বাসা থেকে টাকা নিচ্ছেন।
জি। জি। এমবিবিএস কমপ্লিট করার পরে।
এমবিবিএস কমপ্লিট করার পর আপনার চাকরি করতে, এমবিবিএস একজন এমবিবিএস ধারী ডাক্তারের কাছে তো আপনার পাঁচশো টাকা রিসিপ্ট দিয়ে কেউ আসবে না। আপনার তো সরকারি চাকরি হচ্ছে না বিসিএস, বিসিএস হবে কবে? দুই বছর তিন বছর তো লাগেই, তাই না?
আচ্ছা।
যদি আমাদের এরকম সরকারি চাকরি, যেমন প্রাইমারি স্কুলে যেমন চাকরি হয়, সরকারি চাকরি দিয়ে ইন্টারভিউ দিয়ে ঢুকে, আমাদের যদি এরকম হতো, এত এত পোস্ট ফাঁকা মেডিকেল কলেজে, মেডিকেল কলেজে এখন চালাচ্ছে ইন্টার্নরা, তাই না?
হ্যাঁ। আচ্ছা। তাহলে দাদা প্রশ্ন এখানে আরেকটা আসে, এই যে ছেলেগুলো তো সবার তো বিসিএস হয় না, যাদের হচ্ছে তারা চাকরি তিন করতেছে, যাদের হচ্ছে না এরা আসলে দিন শেষে কি করতেছে?
না। হ্যাঁ। হুম।
আর এই যে বাইরে যাওয়ার যে একটা প্রবণতা আমাদের বর্তমান বাংলাদেশে ট্রেন্ডিং হিসেবে দেখা যাচ্ছে, যে এই বাংলাদেশে এসে অনেক বড় বড় মেধাবী স্টুডেন্ট, যেমন আপনাদেরই একজন ডক্টর গালিব রাইহান, সে শিবিরে একজন স্টুডেন্ট থেকে আসে, আমরা সবাই পরিচিত হিসেবে তাকে চিনি।
হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
এরা সবাই মানে এদের মতো আপনাদের মতো ভালো স্টুডেন্ট গুলো এখন বাইরের কান্ট্রিতে ঝুঁকতেছেন, এটা কি কারণে?
বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট এবং অবস্থা, যে ডিগ্রিতে ঢুকলে, এফসিপিএস ডিগ্রিতে ঢুকলে আপনাদের মাসিক বেতন দিচ্ছে মনে করেন পঁচিশ হাজার, এখন আবার বাড়ছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার। কিন্তু
এটা কি সরকারি হসপিটাল গুলায়?
সরকারি না, আপনি এফসিপিএস এর চান্স পাইলে ওখানে রেসিডেন্সি হিসেবে আপনি এত টাকা পাবেন।
জি।
আপনি মনে করেন আপনার বয়স সাতাশ বছর আঠাশ বছর, আপনার ফ্যামিলি আছে, আপনি কি পঁচিশ হাজার টাকা দিয়ে বা তিরিশ হাজার টাকা দিয়ে আপনি চালাইতে পারবেন?
হ্যাঁ।
তখন স্টেবল একটা জব লাগবে না?
জি।
ওইখানে পাশ না করলে আপনার বেতন আটকানো।
জি।
আপনি তখন কি করবেন? ঢাকায় থেকে ঢাকায় পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আপনি পারবেন? পারবেন না। এই ক্ষেত্রে আর যারা আপনি যেটা বললেন যে বাইরে চলে যাচ্ছে, বাইরে যাবে না কেন বলেন? আমাদের দেশে ডাক্তারদের প্রেক্ষাপট, যে ডাক্তারদের প্রতি আমাদের যে মনোভাব, যে কিছু একটা রোগের রোগীর সমস্যা হলে ডাক্তার মারো পিটাও, কেন? ডাক্তার তো চেষ্টা করতেছে, তাই না?
জি।
আপনি কি মার মার খাইতে এখানে থাকবেন যদি সুযোগ থাকে বাইরে যাওয়ার? ইউরোপে আপনি যদি মনে করেন ক্লাব ক্লাব দিয়ে ঢুকতে পারেন, তো আপনার কি বাংলাদেশের দিকে ফিরে তাকানোর কেউ তাকাবে?
আচ্ছা।
যদি দেশপ্রেম একটা কথা আছে, কিন্তু তারপর যখন এই নিজের দেশে যখন মার খাচ্ছেন আপনার প্রফেশনের জন্য, তখন তো তো বাইরে যাবেই মানুষ, তাই না?
জি।
আর যারা মেডিকেল বা ডাক্তার পেশাটা নিছে বা চান্স পাইছে, অবশ্যই তারা মেধাবী। আর এরা বাইরে চলে গেলে তো দেশেরই ক্ষতি।
অবশ্যই।
গভর্নমেন্টের উচিত এই মানে এগুলোকে বলা হচ্ছে ব্রেন, মানে মেধাটাকে দেশের বাইরে নিয়ে যাচ্ছে, তাই না?
জি।
মেধাটাকে দেশের ভিতরে রাখা, ফ্যাসিলিটি দেওয়া,
আচ্ছা, মেন্টালিটি পাওয়ারটা দেশের মধ্যে রাখা।
ফ্যাসিলিটি দেওয়া, আমাদের ফ্যাসিলিটি দেন। আমরা তো আমাদের মতো চেষ্টা করতেছি, তাই না?
জি।
আমাদের সব জায়গায় সব জায়গায় অ্যাপয়েন্ট করেন। আমরা তো ক্যাপাবল, আমরা এমবিবিএস ডিগ্রি পৃথিবীর সব থেকে কঠিন ডিগ্রি হচ্ছে এমবিবিএস ডিগ্রি, এই ডিগ্রিটা পাস করতেছি, তাই না? আমাদের অ্যাপয়েন্ট করেন হসপিটালে, আমাদের বেকার বসায় রাখতেছেন কেন? আপনি আমাদের বেকার বেকার বসায় রাখতেছেন, বাইরের দেশে তো আমাদের নিচ্ছে, আমি যাবো না কেন? তা ঠিক না?
জি।
আমাদের দেশ দেশের যে সরকার আমাদের তো সেই ফ্যাসিলিটি দিচ্ছে না। শুধু মেডিকেল কেন, ইঞ্জিনিয়ারিং দেখেন, পাশ করলে এই বাইরে যাবো এখানে যাবো, সব জায়গায় বাইরে যাবো এখানে যাবো, কেন দেশে আমাদের ফ্যাসিলিটি পাচ্ছি না? আমাদের সরকার কেন দিচ্ছে না? দেওয়া উচিত না?
অবশ্যই। তাহলে সরকারের প্রতি উচিত রাখেন বা দাবি মানে এবং বলতে চান যে বেকার এই যে বেকারত্ব তৈরি না করে অন্তত তাদের একটা সুযোগ দেওয়ার প্রতিটা সর আচ্ছা, প্রতিটা সরকারি হসপিটালে, যাতে ডক্টরদের প্রতিও চাপ কমে, রোগীরাও যাতে খুব ভালো একটা সেবা পায় এবং বেকারত্বর হ্রাসটা যাতে কমে, এটাই তুলে ধরতে চাচ্ছেন।
সরকার হুম হ্যাঁ, অ্যাপয়েন্ট করেন আমাদের। হুম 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 আপনি প্রতিটা সরকারি হসপিটালে আপনি খোঁজ নিয়ে দেখেন যে আরএমও বা এরকম মেডিকেল অফিসারের পদ অহরহ খালি, ফাঁকা।
হ্যাঁ। আরএমও। আচ্ছা, জি, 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 হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি।
কেন এগুলো কেন?
আমাদের এই আমাদের প্রতিবেশী হসপিটাল যেটা আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ডক্টর থাকে না বা অনেক ডক্টর মানে এত ফ্যাসিলিটি তারা দিচ্ছে, থাকতে চাচ্ছে না বা অনেক জায়গা খালি, আহ, রোগীরা খুব ভালো হচ্ছে মানে চিকিৎসাটা পাচ্ছে না।
হ্যাঁ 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 থাকে। হুম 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 হুম
এটা কি কারণে হচ্ছে? এটা আসলে ব্যর্থতাটা কোথায়? হসপিটালের ব্যর্থতা না সরকারের ব্যর্থতা না জনগণের ব্যর্থতা?
অ্যাপয়েন্টমেন্টের ব্যর্থতা।
আচ্ছা।
যেমন এত ফাঁকা মেডিকেল অফিসার, এত ফাঁকা চালাচ্ছে ইন্টার্নরা। ইন্টার্ন ডক্টর তো হসপিটাল চালাবে না, ইন্টার্ন ডক্টর তো শিখবে, তাই না?
জি।
ইন্টার্নশিপ মানে কি? যে আমি শিখবো কিভাবে কি করতে এটা শিখবো, আমি তো চালাবো না, আমি তো সরকারি মানে একদম চাকরিজীবী না, আমি তো ইন্টার্ন।
জি।
এখানে মেডিকেল অফিসার নেই, এক্ষেত্রে ফাঁকা আছে এত পদ, অথচ বা প্রতি বছরই এত এত মেডিকেল স্টুডেন্ট এমবিবিএস পরীক্ষা দিয়ে বের হচ্ছে, তারা ডিগ্রির জন্য অ্যাপ্লাই করতেছে, সময় লাগতেছে এক দুই বছর তিন বছর, কারো চার পাঁচ বছর সময় লাগতেছে একটা ডিগ্রি নিতে। ডিগ্রি নিয়ে আসতে আসতে তাদের চার পাঁচ বছর সময় লাগতেছে। বিসিএস হলেই তাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট হবে। সবার কি বিসিএস হবে একবারে?
বিসিএস এর মানে বিপক্ষে কেন?
বিসিএস এর বিপক্ষে কারণ হচ্ছে বিসিএস পরীক্ষার জন্য আমাদের মেডিকেল যে সিট প্ল্যান, প্রতি বছর মেডিকেল সেক্টরে আমাদের ডাক্তার নেয় চারশো পাঁচশো বা এরকম ভ্যারি করে।
জি। জি।
প্রতি বছর চারশো পাঁচশো ডক্টর যদি অ্যাপয়েন্ট করেন, তাই না, তাহলে এত এত যে ফাঁকা পুরো দেশ জুড়ে মনে করেন এক দুই হাজার পাঁচ হাজার পোস্ট ফাঁকা, এই ফাঁকা পোস্টগুলো আপনি কিভাবে অ্যাপয়েন্ট করবেন? অথচ যারা এমবিবিএস ডিগ্রি দিয়ে বের হচ্ছে তারা বসে আছে, তাই না? বিসিএস আপনি অন্যান্য সেক্টরে আপনি অনেক সিট রাখতেছেন, তাই না?
একটা ডক জি।
আমাদের স্পেশাল হয় চার পাঁচ বছর পরে, এটা কেন, তাই না?
আচ্ছা, আমি এই প্রফেশনে যদি বলি, আপনার একটা স্ট্যান্ডার্ড প্রফেশন অবশ্যই ডক্টরস, বাট তার স্ট্যান্ডার্ডস কোয়ালিটি মেনটেন করতে গেলে, যেমন একটা ডক্টর যদি প্র্যাকটিস করে, মানে আপনি একটা সময় প্র্যাকটিস করবেন, সেটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হিসেবে ধরে রাখতে মানে কত টাকার আ, আ, মানে আনুমানিক একটা ইয়াটা হলে যেমন আপনাদেরও সুবিধা হয় এবং জনগণের দিকটা, আমি জনগণের পক্ষেরই লোক, আমি জনগণের পক্ষ নিয়ে বলছি, যাতে জনগণটাও আহ, সেদিকে আপনার সেবাটাও পায়।
হুম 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 হুম
এটা কিভাবে হলে সারমর্মটা হলে কিভাবে ভালো হয়? যেমন আমরা এখন বর্তমান প্রেক্ষাপটে দেখতে পারি একটা এমবিবিএস ডক্টরের, যারা হসপিটাল কেন্দ্রিক অথবা অ- অবশ্যই তারা বিসিএস স্বাস্থ্য ডক্টর, মিনিমাম সাতশো টাকা ভিজিট নেয়।
হুম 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 হুম
এই বর্তমান সময়ে এক একটা অনেক পরিবারও সাতশো টাকা পার ডে ইনকাম নাই।
হুম না,
সেক্ষেত্রে এটা কিভাবে স্ট্যান্ডার্ড হলো, আমি সেটাই জানতে চাচ্ছি আপনার।
এইখানেই আমার মেইন কথা বলার টপিক, যে এই ভিজিটিং যে কালচার, এই কালচারটা কিন্তু এই উপমহাদেশ ভারত, আমাদের বাংলাদেশ বা এই উপমহাদেশ আর কিছু কিছু ডেভেলপমেন্ট কান্ট্রিতে আছে, কিন্তু বাইরে যে উন্নত বিশ্ব, এখানে কিন্তু এই ভিজিটিং কালচার নেই বা ফ্রি প্র্যাকটিসিং কালচার নেই।
জি। জি। আচ্ছা।
আপনি একটা চেম্বার দিয়ে ওইখানে ডাক্তারি করবেন, এটা পারবেন না।
আচ্ছা।
ওইখানে সরকারিভাবে অ্যাপয়েন্টেড হতে হবে, ঠিক আছে? ওইখানে আপনার হসপিটাল ভিত্তিকই হইতে হবে, ফ্রি অফ কস্ট, ঠিক আছে?
আচ্ছা।
বাংলাদেশ এতটা উন্নত হয় না যে সবাইকে ফ্রি অফ কস্ট দিতে পারবে, কিন্তু আপনি যদি একটা নির্ধারিত তালিকাভুক্ত করেন যে এইটুক এর বেশি নিতে পারবেন না, তাই না?
আচ্ছা।
ফ্রি প্র্যাকটিসিং করবেই। বর্তমান বাংলাদেশ যদি আমাদের অ্যাপয়েন্ট না করে হসপিটালে, আমরা ইনকাম করব না? ফ্রি প্র্যাকটিস তো করবোই।
অবশ্যই। জি।
কিন্তু অনেকে আছে এত এত ডিগ্রি হয়ে গেছে, এক হাজার টাকা আটশো টাকার নিচে ভিজিট নাই, ঠিক আছে? এইটাই যদি আমাদের সরকার হস্তক্ষেপ করে, যদি আমাদের একটা তালিকাভুক্ত করা হয় যে এত টাকার বা এত ভিজিটের বেশি নিতে পারবা না, তাহলে
জি। জি। তাহলে আপনার কি এটার পক্ষে থাকবেন? জি।
হ্যাঁ, আমি এটার পক্ষে থাকবো।
আচ্ছা, কারণ কি?
কারণ কি, আপনি অনেক ভালো একজন ডাক্তার, আপনি অনেক ভালো একজন ডাক্তার, আপনাকে সরকার বলে দিল আপনি পাঁচশো টাকার বেশি ভিজিট নিতে পারবেন না।
জি। জি।
আপনি যদি ভালো ডাক্তার হন, আপনার কাছে চল্লিশ জন রোগী এমনিও আসবে অমনিও আসবে, ঠিক আছে?
জি। হ্যাঁ।
আপনার চল্লিশ জন রোগী যদি প্রতিদিন আসে পাঁচশো টাকা ভিজিট নিয়ে, আপনার তো কত টাকা হইলো তাহলে?
জি। অনেক টাকা।
অনেক টাকা।
জি।
যদি এক হাজার টাকাও হতো, তার অর্ধেক হতো, তাতে কি আপনার কি খুব ক্ষতি হতো?
জি। না।
ক্ষতি হতো না, আপনার দিন চলে যেত, তাই না? এই জন্য আমি এর পক্ষে, কারণ একজন হসপিটাল ভিত্তিক যে ডাক্তারগুলো, তারা তো ফি, মানে হসপিটাল তার ফি নাই।
হুম। জি। হুম।
হসপিটালে ফি না থাকার কারণে ওইখানের যে সিস্টেম বা যে ডেভেলপমেন্ট, এটা ভালো না। আমাদের হসপিটালগুলো আপনি দেখছেন, বাংলাদেশের সব হসপিটালগুলোতে সরকারি হসপিটালগুলো কি অবস্থা, কেন কেন এমন অবস্থা?
জি। কেন এমন অবস্থা?
কারণ মানুষ এখানে ফ্রি অফ কস্টে যাচ্ছে, ফ্রি অফ কস্টে যাচ্ছে না।
আচ্ছা।
এখানে মানুষজনের যদি মনে করেন যদি ভালো যেখানে দেখাবে সেখানে টাকা দিয়ে দেখাবে, তাই না?
জি।
আর হসপিটালে যাচ্ছে কারা?
হসপিটালে আসতেছে যারা গ্রাম থেকে আসে, গরিব দুঃখী, এটাই বেশি সংখ্যক জন, আহ, ইয়াটাই রোগীটাই এরা বেশি।
গ্রাম থেকে গরিব দিকে, হ্যাঁ, রুগীটাই বেশি।
হ্যাঁ।
এইখানে এত মনে করেন ডেভেলপমেন্ট নাই কেন?
কেন?
ইনস্ট্রুমেন্ট নাই
আচ্ছা।
এখানে। কারণ এখানে যারা আমরা ভিজিট ভিত্তিক যারা প্র্যাকটিস করতেছে, তারাও এখানে এত টাকা নিচ্ছে। ডায়াগনস্টিক সেন্টারের সাথে তাদের লিঙ্ক আছে, থাকতে পারে নাও থাকতে পারে, অনেক অসাধু আছে না যে এই ডায়াগনস্টিক ছাড়া হবেই না, এগুলো বন্ধ করতে হবে, তাই না?
জি। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। জি।
আমাদের হসপিটালগুলো উন্নত করতে হবে।
হুম।
আপনি যদি আপনি পুয়ার হন অথবা রিচ হন, আপনি যদি দেখতেছেন আমার হসপিটালটা অনেক ভালো, তাই না, আমার ডায়াগনস্টিক গুলো ভালো হচ্ছে, মানে আমার হসপিটালে যে ডায়াগনোসিসটা আছে এটা ভালো হচ্ছে, আমার মানে রোগটা আমার ধরা পড়তেছে, আমার এটা ভালো হচ্ছে, তাহলে আপনি তো হসপিটালেই যাবেন, তাই না?
জি।
আপনি কি সাতশো টাকা ভিজিট দিয়ে তার কাছে যাবেন?
অবশ্যই, অবশ্যই। অবশ্যই না।
না। সুতরাং আমাদের হসপিটালটা ডেভেলপমেন্ট করতে হবে।
জি।
আর হচ্ছে ধনী গরিব রিচ এই বিষয়টার ডিমার্কেশন না করে আমাদের সিস্টেমটাকে উন্নত করতে হবে, যে এই ধনীরা এখানে যাচ্ছে, ওরা তো যাক এখানে, আর গরিবরা হসপিটালে আসছে, যে হসপিটাল উন্নত করে আর কি হবে, এটা আসলে করা উচিত না।
আজকে আমরা বিষয়ে প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আজকে টোটাল টপিক থেকে আপনারা জানতে পারলেন যে ডক্টরের মতামত এবং একটা স্টুডেন্টের জন্য, নতুন স্টুডেন্টের জন্য শিখতে পারলেন যে দাদার একটা আহ আপনার সে কথা ব্যক্ত করে গেছেন যে একটা দেয়াল যেমন গেঁথে দিলে ঠাস করে যেমন দাঁড়ায় না, তার প্রতি পরিশ্রম করতে হয়, ঠিক প্রতিটা স্টুডেন্টের ক্ষেত্রেও অনেকটা সময় অনেক পরিশ্রম করা লাগে। যেমন দাদা ফোন রেখে অনেক দূর দূরান্ত চেষ্টা করে অনেক পরিশ্রম করে আজকের এই সফলতার স্থানটা যেমন সে একটা মেডিকেল স্টুডেন্ট হিসেবে আজকে বসে পরিচয় দিতে পারছেন। এই পরিচয়টা দেওয়ার জন্যই যারা চেষ্টা করে যাচ্ছেন অবশ্যই দাদার কথাগুলো মনে রাখবেন এবং তাদের উদ্দেশ্যে লাস্ট একটা কথা বলেন যারা নতুন, আপনার সব টপিকটাই ঠিক আছে, বাট পড়াশোনার মাইন্ডটা না সবসময় তৈরি হয়ে উঠছে না, অনেক রকমের অনেক বাধা বিপত্তি থাকে, বাট সেটা কিভাবে মানে সেটা কিভাবে ট্যাকল দিবে?
আসলে অনেক কিছু না মোটিভেশন নিয়ে শেখা যায় না, থেকে শিখতে হয়।
আচ্ছা,
আমি আজকে যেসব কথাবার্তা বললাম, আমার কি আপনি কি মনে করেন আমি সবই একদম মোটিভেশন হয়ে বলতেছি? এগুলো থেকেই শেখা। আমি হয়তো অনেকক্ষণ পড়াশোনা করিনি, করা না করার কারণে আমি হয়তো অনেক ফেলিয়ার হয়েছি, যে কারণে আমি এগুলো শিখছি যে এটা এটা এরকম করলে এক্সপিরিয়েন্স থেকে শেখো।
জি,
আবার ছোটবেলায় একটা কম্পোজিশন লিখতে মনে আছে যে a boat without a rudder.
আচ্ছা,
হ্যাঁ, এইম থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এইম, আমি জীবনে এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো।
ইচ্ছা থাকতে হবে,
যদি এইম থাকে তাহলে আপনি পারবেন।
জি, ইয়েস, জি জি,
আপনি দিশাহীন যদি চলেন তাহলে তো আপনি কোথায় যাবেন, তাই না?
কোথায় যাবে, মানে ছেড়ে দেওয়া নৌকার মতো, মানে সাগরে সব দিক থেকে ঘুরে, বাট তার কোনো গন্তব্য নেই।
হুম। আপনি পড়াশোনা করতেছেন, আপনার ভালো লাগতেছে না, আপনি একটু রেস্ট নিলেন, রেস্ট নিয়ে মনে হলো আরে দূর আছে পড়াশোনা করবো না।
হ্যাঁ,
কিন্তু যখন আপনার মনে হবে যদি পড়াশোনা না করি তাহলে তো পরের দিন ওই পরীক্ষায় ফেল করবো, পরীক্ষায় যদি ফেল করি তাহলে তো এখানে চান্স পাবো না বা এখানে এটা করবো না, তাহলে তো সামনে আমি যে রয়্যাল এনফিল্ড দিতে চাইছিলাম এটা তো পারবো না, তাই না?
আচ্ছা,
আমি একটা বাড়ি বানাতে চাইছিলাম বা আমি ফরেনের ট্যুর দিতে চাইছিলাম, এটা তো পারবো না।
জি
যখন আপনার মাথায় এগুলো আসবে বা আপনি যখন বলবেন যে আমার মায়ের মুখে একটু হাসি আসবে আমি চান্স পাই, তখন আপনার মাথায় এই জিনিসটা আসবে, তখন আপনি উঠে আবার উঠতেই বলবেন, করতে হবে এগুলো।
জি জি, মানে বলতে চাচ্ছেন যে দাদা শিক্ষার একটা মানে বাক্য দেখেছিলাম যে একটা ব্যক্তি নদীর পাড়ে হেঁটে হেঁটে যাচ্ছে, পিছন থেকে একটা ব্যক্তি এসে তাকে চুবিয়ে ধরছে।
হুম। হুম।
সে বাঁচার জন্য হাঁসফাঁস করে অক্সিজেনের জন্য যেভাবে হাঁসফাঁস করে উঠতে চায় সেভাবে উঠছে।
হুম। হুম।
দেন তারপরে ওই ব্যক্তি জিজ্ঞেস করলো যে তুই আপনি আপনি আমাকে চুবিয়ে ধরছেন কেন?
হুম।
সে বলছে একটা প্রশ্নের উত্তর আমি জানবো, তুমি তখন কি চাচ্ছিলা?
হুম।
সে বলতেছিল আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে আমি অক্সিজেন চাচ্ছিলাম।
হুম। হুম।
আর তখন এই ব্যক্তিটা বলল, যদি জীবনের সর্বত্র দিয়ে যদি তুমি অক্সিজেন খুঁজে থাকো, ঠিক এই সর্বত্র দিয়ে তুমি তোমার গন্তব্যস্থানটা এইভাবে খুঁজতে হয়।
হুম।
আসলে কি কথাটাই এরকম?
আসলে কথাটা এমন।
আচ্ছা, মানে সবকিছুর জন্য ইচ্ছা থাকতে হবে, এইমটাই
সবকিছুর জন্য ইচ্ছা থাকে। এইমটাই
মানে বেঁচে থাকার একটা শক্তি বলতে পারেন,
এই এইম।
সুপ্রিয় দর্শক, আমরা প্রায় শেষের দিকে। আহ কারো যদি চন্দন দাস দাদার সাথে কথা বলার থেকে থাকে, আমরা ফেসবুক আইডিটা এখানে দিয়ে দিব এবং তার সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও থাকবে। এবং আজকের আলোচনায় কি থাকলো বা কি থাকবে সেটা আপনারাই জানাবেন, এবং কেমন লেগেছে বা আরো কতটুকু ভালো করতে হবে আমাদের এবং কতটুকু আপনারা শিখতে পারলেন আমাদের জানাবেন। Thank you দর্শক, লেটস টকে থাকার জন্য।